Hello guys, this is Rafi from Rafi Vlogs. I hope আপনারা সবাই ভালো আছেন। আপনারা অলরেডি সাইনবোর্ড দেখে বুঝে গেছেন আমি কোথায় এসেছি। আজকে আমি চলে এসেছি তেহেরি কাণ্ডতে। বিকালবেলা নাস্তা করব এই ভাবতে ভাবতে ভাবলাম তেহেরি কাণ্ডতে তো নতুন একটা প্যাকেজ চালু হয়েছে, দুইটা লুচি সাথে আলুর দম সাথে এক কাপ চা, মাত্র নিরানব্বই টাকা। যা ভাবা তাই চলে আসলাম তেহেরি কাণ্ডতে এবং অর্ডার দিয়ে দিলাম। এই যে আমাদের লুচি আলুর দম রেডি হয়ে গেছে। চাটা আমরা নেইনি, চায়ের বদলে আমরা লাচ্ছি নিয়েছিলাম, যদিও আমাদের লাচ্ছির জন্য এক্সট্রা টাকা অ্যাড হয়েছে প্যাকেজের সাথে। আপনারা যদি কেউ এই প্যাকেজটা নেন তাহলে সাথে হচ্ছে দুইটা লুচি, আলুর দম আর হচ্ছে চা পাবেন। যদি আলুর দম না দিতে চান তাহলে এইটার বদলে আপনারা ছোলাও নিতে পারবেন, এখানে ছোলাও হয়। যাই হোক, গরম গরম লুচি চলে এসেছে। লুচিগুলো বেশ বড় বড়। আপনারা কেউ ফুড প্লেসে যদি লুচি খেয়ে থাকেন প্রায় অনেকটা ওই রকম। এই যে আমি ঝোলে ডোবালাম, খাইতেছি, আহ অসাধারণ। ঝোলটাকে একটু মিষ্টি মিষ্টি ভাব, ঝাল আর মিষ্টির একটা কম্বিনেশন বেশ ভালো লাগতেছে। ঝোলটা অসাধারণ। আলুটা মুখে দিলাম, আহ এটা যা কি লাগতেছে। এরকম লুচি দিয়ে এরকম ঝোল পাইলে আলু ছাড়াই তিন চারটা লুচি খেয়ে ফেলা যাবে। যদিও লুচিগুলো অনেক বড় বড়, তিন চারটা লুচি খাওয়া সম্ভব না, একজনের দুইটা খাইতেই বারোটা বেজে যাবে। তো আপনারা ইচ্ছা করলে যারা শহরেই থাকেন বিকালবেলা এখানে চলে আসতে পারেন। সুন্দর একটা নাস্তা। আর লাচ্ছিরা বেশ ভালো, অনেকটা ইন্ডিয়ান টাইপের লাচ্ছি। রান্নাতে সবগুলো ওয়েস্ট বেঙ্গলের ছাপ আছে। মরিচ আর হচ্ছে চিনি, এটার যে কম্বিনেশন, এই ঝোলটা যে মাখা মাখা হয়েছে দুইটা মিলে, এটা যখন মুখে দিচ্ছিলাম এটা অসম্ভব একটা টেস্ট ক্রিয়েট করে।